নানা ঔষধি গুণ সমৃদ্ধ কেওড়া ফল দিয়ে বানানো হচ্ছে আচার, চাটনি, জেলি। শুনে অবাক হলেও কেওড়া ফলের অদ্ভুত ব্যবহার করে তাক লাগালেন এক নারী। ছোট ছোট সবুজ এই কেওড়া ফল এখন আর শুধু রান্না বা ঔষধি কাজে নয়, বরং মুখরোচক খাবার তৈরিতেও ব্যবহার করা হচ্ছে।
না খাইলে আপনারা কেউ বুঝবেন না। যেমন খাতির টেস্ট তেমনই মজা।
জেলি চাটনি তৈরি করতে গিয়ে হয়েছেন আহত, তবু হাল ছাড়েননি এ অদম্য নারী। শেষমেশ জিভে জল আনা জেলি চাটনি আচার তৈরি করে করেছেন বাজিমাত।
চোখে ভালো দেখতে পাই না, আমার চোখের ভিতরে ওই কেওড়ার শ্বাস লাফ দিয়ে উঠে, হাত টাত সব ঠোলা ওঠে।
সুন্দরবনের নিভৃতে জন্ম এ কেওড়া গাছের। এ গাছের ফল একদিকে যেমন ভরপুর পুষ্টিগুণে, অন্যদিকে বদলে দিচ্ছে মানুষের জীবন।
আগের তুলনায় এখন প্রচুর চাহিদা, চলে ভালো, কারণ আমরা প্রচুর কষ্ট করি। এই আচারটা একটা সিসিনারি ফল, এটা আপনার মনে করেন কি যে দুই মাসের ভিতরে এটা কেওড়াটা শেষ হয়ে যায়।
Satkhira র শ্যামনগর উপজেলার নীলডুমুর উপকূলের শেফালি বিবি সুন্দরবনের কেওড়া ফল দিয়ে তিনি তৈরি করছেন হরেক রকম চাটনি, জেলি আর আচার, যা শুধু সুস্বাদুই নয়, বরং ভরপুর পুষ্টি ও ঔষধি গুণে।
বিভিন্ন ফলের আচার তৈরি করি, খালি কেওড়া বলি না।
গাছ থেকে সংগ্রহ করা কেওড়া ফল প্রথমে ধুয়ে সেদ্ধ করা হয়, এরপর ঠান্ডা করে ফলের আঁশ ছাড়িয়ে গরম সরিষার তেলে জাল দেওয়া হয় তিন ঘন্টা ধরে। এরপরই তৈরি হয় কেওড়ার আচার, যা গন্ধে ও স্বাদে অনন্য।
এইগুলো আমরা যখন ছাড়াই, ছাড়িয়ে এই শ্বাসগুলো আবার চট করে নিয়ে এগুলো নেট জালে সেকি, সেকার পরে তার পরে মনে করেন চুলু ধরানো, চুলুর পর কোড়া কোড়া ধরলাম, কোড়া ধুয়ে কোড়াটা দিলাম, দেওয়ার পরে এর ভিতরে এইবার আর তেল দিলাম, কোড়া গরম হয়ে গেলে সরষের তেল দেওয়ার পরে সরষের তেল জ্বালাই নেওয়ার পরে ওই শ্বাসগুলো তখন ওতে ঢেলে দেয়। দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার এক কেজি কেওড়ার আচার যদি আমি তৈরি করি তাহলে আমার নিম্নতা তিন ঘন্টা ওই কোড়াটায় ওই আচারগুলো ঘোটা লাগে।
শেফালি বেগমের তৈরি প্রতি কেজি আচার বিক্রি হয় প্রায় ছয়শো থেকে এক হাজার টাকায়।
কেজি আচার বিক্রি করলে আমার তো খরচ বাদ দিয়ে আমার একশো টাকা দেড়শো টাকা এরম থাকে। এক কেজি আচারের বিক্রি করা পড়ে হচ্ছে মনে করেন কখনো ছশো টাকা বিক্রি করা পড়ে, কখনো আটশো টাকা বিক্রি করা পড়ে।
হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
শুধু তাই নয়, তার আচার ও চাটনি শুধু স্থানীয় বাজারেই নয়, দেশের বিভিন্ন জেলাতেও বিক্রি হচ্ছে। তার এই উদ্যোগে অনুপ্রাণিত হয়ে আরো অনেক নারী এখন কেওড়া ফলের ব্যবসায় যুক্ত হচ্ছেন।
আমরা যখন কেওড়ার আচার তৈরি করি হাই রেট আমি এক মাসও সময় পাইনি, কেওড়াগুলো দেখা যাচ্ছে ওই পাখি পুড়ে যায়, ওগুলো নষ্ট হয়ে যায়। আর এই লোকালায় যে গাছগুলো আছে লোকালাতে বেশি কেনা পড়ে। এই যে আমাদের এই নদীর স্তর দিয়ে লক্ষ লক্ষ গাছ আছে, তো যারা বাগান কেনে তাদের কাছ থেকে কেনা, সে বাড়িতে যে বাগানগুলো গাছ আছে ওই গাছের কেওড়াগুলো বড় বড় হয়, ওই তো একটু শ্বাস বেশি হয়।
চিকিৎসকরা বলছেন, কেওড়া ফল ভিটামিন সির অভাব পূরণ করার পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। শুধু তাই নয়, খাবার হজমের ক্ষেত্রে কেওড়া ভূমিকা রাখে।
দেশের সুন্দরবনের কেওড়া গাছের কেওড়া ফল মানুষের ভিটামিন সি সহ টক জাতীয় ফলের একটা ভালো উৎস। এখানে সব ধরনের মানুষেরই এই কেওড়ার সিজনে এই কেওড়া ফলের টক এবং অনেকাংশে তারা জেলি কেওড়া ব্যবহার করে থাকে। কেওড়া শুধু ভিটামিন সির অভাব পূরণ করে না, কেওড়া ভালো অ্যান্টিঅক্সিডেন্ট এবং আমাদের খাবার হজমের ক্ষেত্রেও কেওড়ার ভূমিকা আছে।
কেওড়া ফল আমলকির মতো দেখতে হলেও গুণে ভরপুর। একসময় যে ফল কেবল বনজ সম্পদ ছিল, আজ সেটিই হয়ে উঠেছে জীবিকার উৎস, নারীর স্বপ্ন পূরণের হাতিয়ার।